ভারতকে রক্ষা করতে পারে একমাত্র বাংলাদেশ। যেই ভারতীয়রা ইন্ডিয়ানরা কাংলুদেশ কাংলুদেশ বলতো, আজকে সেই কাংলুদেশের হাত ধরেই ভারতকে বাঁচতে হবে। কারণ হলো কাংলুদেশ ছাড়া ভারতের আর কোনো রক্ষা নেই। ভটাঙ্গ ভাঙ ভেঙে তো টুকরা টুকরা হয়ে গেছে এই ভারত। এই যে এখন ভারতের যে লীলা খেলা শুরু হয়েছে যা বলার মতো না। আমরা যদি ভালো করে খেয়াল করে দেখে থাকি, এই আমেরিকার একাধিক যে চুক্তি ছিল, মানে বিজনেসম্যানরা ভারতের যে ব্যবসা, একাধিক আমেরিকার লোকজন যে চুক্তি ছিল, গার্মেন্টসের কাপড়গুলো নিত বা অন্যান্য যে বিষয়গুলো ছিল, অন্যান্য যে মালপত্র ছিল এগুলো নিত। এখন আমেরিকা এগুলো এক এক করে সব বাতিল করে দিছে। এখন দেখা গেছে ভারতীয় এখন সৈন্যের কোঠায়, ভারতের আর কোনো যাওয়ার জায়গা নেই, ভারতের আর কোনো, ভারত যে পাতবে সে পাতার জায়গাও নেই ভারতের, এমন কঠিন পরিস্থিতির মধ্যে পড়ছে। আমার কথা হলো, আমার গার্মেন্টসের এই যে কাপড় চোপড় এগুলো বা এই আমাদের আমাদের দেশের যে জিনিসপাতি এগুলো যদি বিদেশে না যায়, তাহলে আমাদের দেশ একসময় না খেয়ে পেয়ে মারা যাবে, ভিক্ষা করে খেতে হবে ভারতকে। এখন দেখা গেল একে তো আমেরিকা একের পর এক চুক্তি বাতিল করেছে, তার মধ্যে আবার ভালো করে খেয়াল করলে ডোনাল্ড ট্রাম্প মরার উপরে খাড়ার ঘা, মানে একটা বাক্য আছে না যে কি যেন কাটা ঘায়ে লবণের ছিটা, লবণের ছিটা দিলে এই ডোনাল্ড ট্রাম্প কিভাবে দিল? যখন এই পঁচিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট ভ্যাট বসালো, আপনি দেখেন একটা জিনিস যদি দেখি একটা টাকা দাম, এটাকে যখন দেখব ছাব্বিশ টাকা করছে, অর্থাৎ পঁচিশ টাকা বৃদ্ধি করছে, তখন কি আপনি মনে করেন এই পঁচিশ শতাংশ বৃদ্ধি করছে, তাহলে কতটা বড়, মানে কত বড় বিপদ হয়ে মানে দাঁড়াতে পারে এই বিষয়টা। অর্থাৎ হলো যখন পঞ্চাশ পার্সেন্ট এই শুল্ক যখন বসাইছে, ট্যাক্স, কর, ভ্যাট যেটাই বলেন, এগুলো যখন বসাইছে, ভারতের মাথায় তখন আগুন ধরে গেছে। কারণ এই একটা জিনিসের যখন দেখবে দুই টাকা দাম, এটার দাম দাঁড়িয়ে গেছে কত, অনেক অনেক টাকা দাম, দেখা গেছে দুই টাকা দাম বাহান্ন টাকা বেড়ে গেছে, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট ভ্যাট দিতে হচ্ছে। তখন কিন্তু মানুষ এই জিনিসগুলো আর ক্রয় করবে না। পঞ্চাশ পার্সেন্ট যখন শুল্ক বাড়াইছে, আমেরিকারা সবাই বাতিল করে দিছে। এখন এই ভারতের এখন চেষ্টা করছে কি, এই কাংলু দেশ, যাদেরকে কাংলু দেশ বলে গালি দেয়, অর্থাৎ আমাদের বাংলাদেশকে অপমান করে, ছোট করে, যাদেরকে কথায় কথায় ভারতীয়রা বলে থাকে যে আমরা পেশাব করলে বাংলাদেশ ভেসে যাবে, এখন দেখা গেল যে না, ওদের পেশাব শুকিয়ে গেছে, ওদের আর পেশাব করার জায়গা নেই, পেশাব ফিরাতেই এখন বাংলাদেশকে ওদের দরকার। এখন তারা কন্টিনিউ, অর্থাৎ একের পর এক চেষ্টা করছে বাংলাদেশের মাধ্যমে এই জিনিসগুলো বিক্রি করার, সেল দেওয়ার বিদেশে। এখন এই এই পাকিস্তান তো পাশে নিবে না, লাথি দিয়ে তাড়িয়ে দিবে। এখন বাংলাদেশের কাছে হুমড়ি খেয়ে পড়তেছে ভারতের লোকজন যে আমার এই জিনিসগুলোকে তোমাদের মাধ্যমে বিক্রি করে দাও, কারণ তোমাদের হলো পঁচিশ পার্সেন্ট, আমাদের হলো পঞ্চাশ পার্সেন্ট ভ্যাট, তাহলে আমরা চলবো কী করে? যেহেতু আমেরিকারা যখনই ভারতের নাম শুনছে ভারতের জিনিসপাতি আর নিচ্ছে না, বিক্রি বন্ধ দিছে। এর পেছনে আরও কারণ রয়েছে, যেরকম কাশ্মীরি লঙ্কা নামে একটি মরিচ গুঁড়া তারা বিক্রি করে থাকে, এখানে তারা সিঁদুরের রং দিয়ে থাকে অথবা এ জাতীয় লাল কালার রং দিয়ে থাকে, যেটা ক্যান্সার হতে পারে। অথচ এই মরিচে কিন্তু ঝাল কম থাকে, রং বেশি থাকে। অর্থাৎ এই মরিচের মধ্যে মরিচ না দিয়ে সরাসরি রঙই তারা মিশায় কালার করার জন্য। এবং আমরা যদি ভালো করে দেখি, ভারতীয় যে মশলা রয়েছে এখানে অনেকে গোবর দেয়, অনেকে গোচনা দেয়, এবং ভারতের যে পণ্য রয়েছে এগুলো নিয়ে অনেক যখন যাচাই বাছাই করা হয়, এখানে এমন কিছু মেডিসিন পাওয়া গেছে যেগুলো মানুষ যদি খায় তাহলে মানুষ যে কোনো মুহূর্তে ক্ষতি হতে পারে, ক্যান্সার হতে পারে, যে কোনো মুহূর্তে মারা যেতে পারে। যেমন একটা উদাহরণ দিই এক্সাম্পল হিসাবে, আমরা যখন করোনার সময় যখন ভারত থেকে আমরা টিকা নিয়েছিলাম, মনে আছে নিশ্চয়ই করোনার থেকে রোগ ভালো হবে বলে আমরা সেই টিকা নিয়েছি। আপনারা কি জানেন এই টিকার মধ্যে ভারত মরণ ব্যাধি দিয়েছে? অর্থাৎ হলো এই টিকা যারা যারা নিয়েছে তাদের প্রত্যেককে অ্যালার্জি হয়েছে। আমার পরিবারে আমার অনেকেরই অ্যালার্জি ছিল না, এই টিকা নেওয়ার ফলে অ্যালার্জি হয়েছে। এবং আমার যে ঠান্ডা লাগা দেখতেছেন, এই ঠান্ডা লাগাও কিন্তু এই টিকা নেওয়ার পর থেকে হয়েছে। আগে আমি বৃষ্টিতে দুই ঘন্টা তিন ঘন্টা ভিজছি, বা আমি যদি বলেন দিঘি বলেন নদী বলেন, আমি যদি কখন না গোসল করার জন্য নামছি ঘন্টার পর ঘন্টা আসি, তবু আমার ঠান্ডা লাগেনি। কিন্তু যখন থেকে আমি টিকা নিচ্ছি তখন থেকে আর এভাবে ওপেনলি বৃষ্টির পানিতে অথবা সাগরে বলেন নদীতে বলেন এগুলোতে আমি আর অত সময় গোসল করতে পারি না, কারণ আমার ঠান্ডা লেগে যায়। এবং আমরা যে ডক্টরের চিকিৎসা নিয়েছি, বলছে এটা করোনার টিকা নেওয়ার কারণে হয়েছে, এই পাওয়ার যতদিন নষ্ট না হবে ততদিন এরকম থাকবে। তাহলে ভারত আমাদেরকে মারার জন্য কত না কৌশল অবলম্বন করছে, আমাদের সাথে কত বড় গাদ্দারি তারা করছে। আশ্চর্যের বিষয় হলো যে ভারত আমাদেরকে একেবারেই দেখতে পারে না, আমাদেরকে বিস্ফোরা মনে করে, আমাদেরকে শত্রু মনে করে, আমাদেরকে কাটা মনে করে, আর সেই ভারতই আমাদের কাছে হামলে পড়ছে যাতে করে তাদের দেশকে রক্ষা করা যায়, যাতে করে তাদের এই জিনিসগুলো আমাদের মাধ্যমে সেল করতে পারে, আমাদের মাধ্যমে লাভবান হতে পারে। যেমন ধরুন ফারাক্কার বাঁধ, ফারাক্কার বাঁধের পানি কতবার খুলে দিয়েছে বর্ষার সময় আমাদের দেশকে ধ্বংস করার জন্য, আমাদের দেশের ভারসাম্য মানে নষ্ট করার জন্য। আমাদের দেশের এই যে ফারাক্কার বাঁধ খুলে দিয়েছে, কত খাদ্য, কত এই যে শস্য ক্ষেত, এগুলো ডুবে পানির নিচে চলে গেছে, কত বাড়িঘর ভেঙে গেছে, কত মানুষের কষ্ট হয়ে গেছে, একমাত্র তারাই জানে যারা নদীবর্তী এলাকায় বসবাস করে। কত রাস্তাঘাট তলিয়ে গেছে, কিন্তু এই ভারতের মনে দয়া হয়নি। তারা মানে সবসময় চায় বাংলাদেশের ক্ষতি হোক। আর সেই ভারতীয় যখন আমাদের এসে আমাদের হামলে পড়ছে আমাদের পায়ের কাছে, কী জন্য পড়েছে? যখন একের পর এক বিদেশিরা তাদের এই বিজনেসের যে চুক্তি, এই চুক্তিগুলো বাতিল করে দিয়েছে, তখন কিন্তু আমাদের মাধ্যমে তারা কি করতে চাচ্ছে, কাঁটা তুলতে চাচ্ছে। বাংলাদেশ সরকারকে বলি যে এই মুহূর্তে যদি আপনাদের ওনার পাশে দাঁড়ান এবং এই মুহূর্তে এই জিনিসগুলো আমরা সেল করি, তাদের জিনিস যদি আমরা বিক্রি করি, দেখবেন এখানে দুই নম্বরের জিনিস দিয়ে আমাদের দেশটাকে তারা নষ্ট করার চেষ্টা করবে। কারণ ভারত কখনো কারুর সুখ শান্তি এগুলো দেখতে পারে না। ভারত এমন একটি দেশ যার কোনো বন্ধু দেশ নেই। ভারত স্বার্থ ছাড়া এক পায়ে এগোয় না। ভারতের যদি কোনো বন্ধু দেশ থাকতো, একমাত্র বাংলাদেশ ভারতের বন্ধু দেশ ছিল, কিন্তু তবুও ভারত দেখতে পারেনি। ভারত এদেরকে ডুবানোর জন্য এত চেষ্টা করছে, অপারেশন সিঁদুর নামে একটা অপারেশন নিয়ে আসে, এই বাংলাদেশকে ডুবাবে বলে, মুসলমানদের মারবে মারবে বলে। এই যে আপনারা খেয়াল করছেন, আসামে, ত্রিপুরায়, মণিপুর এবং আরও যে আছে করিমগঞ্জ, কলকাতা, এগুলোতে কিন্তু মানুষকে রাত দিন মারা হচ্ছে, খুন করা হচ্ছে, হত্যা করা হচ্ছে এবং বাংলাদেশি বলে পুশিন করা হচ্ছে। এরা এত বড় শয়তান, এত বড় শত্রু যে বাংলাদেশিদের মেরে মেরে, বাংলাদেশি না শুধু মুসলমান এটাই অপরাধ, তাদের মেরে মেরে বাংলাদেশে পাঠাচ্ছে। অথচ এখন ব্যবসার জন্য তারা আমার পায়ে পড়ে গেছে আমাদের দেশের। এই জন্য বলছি, সময়ে সদ্ব্যবহার করতে শিখুন। যারা মানুষকে ভালোবাসে না, যারা মানুষের যাদের মধ্যে মানুষের মনুষ্যত্ব নাই, যারা মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হয় জানে না, যারা নিজ দেশের মানুষকে, মুসলমানকে মারে হত্যা করে শুধু মুসলমান হওয়ার অপরাধে, এই যে অপরাধগুলো খুঁজে বেড়ায়, বড় বড় অপরাধ, দেখা গেছে অপরাধ করেনি তবু মিথ্যা দোষ দিয়ে তাদেরকে ভারত থেকে বহিষ্কার করতেছে, পিটিয়ে তাড়িয়ে দিচ্ছে বাংলাদেশে, বাংলাদেশকে কোণ ঠাসার জন্য। দেখুন যে ভারত আমাদেরকে এতভাবে মানে এত ছোট করলো, এতভাবে আঘাত করলো, আঘাতে আঘাতে জর্জরিত করে ফেললো, আজকে সেই ভারতে আমাদের পায়ে পড়ছে একটা ব্যবসা বন্ধ হওয়ার কারণে। কারণ বিদেশ থেকে যখন সব কিছু বন্ধ হয়ে যায় তখন আর কিছু করার থাকে না। তখন দেখে গেছে, তখন এতটা বিপদ ভারতকে কোণঠাসা করছে যে এই বিপদ থেকে ভারত আর উঠতে পারছে না, এখন বাংলাদেশের পায়ের নিচে পড়ছে। আমি বলবো, আসামে যে বাড়িঘরগুলো ভেঙেছে, এই একটা বাড়ি বাড়ি ভাঙার বদলে চারটা বাড়ি দিতে হবে, একটা জায়গা দখল করার বদলে চারটা জায়গা দিতে হবে। এই যে যে মানে মুসলমানদের মারা হয়েছে, প্রাণের বদলে ওদের প্রাণ দিতে হবে। যুদ্ধ যুদ্ধ করস না তোরা, যুদ্ধ কত ভয়ঙ্কর জিনিস জানিস? এগুলো করার পর তারপরে আমরা সেই চুক্তিতে মানে আপোষ করবো কিনা ভেবে দেখব। কারণ হলো তোরা যে ক্ষতি করছিস আমাদের, এই ক্ষতি শত্রু শত্রু এত বড় ক্ষতি করে না, তোরা বন্ধু হয়ে যে ক্ষতি করছিস। আরে বাংলাদেশের তোরা যদি বন্ধু হতিস, আজ বাংলাদেশ সোনার সোনার দেশ হতো এবং তোরাও উপর লেভেলে উঠে যেতিস। শুধু ধর্মযুদ্ধ লাগিয়ে আমাদেরকে তোরা, আমাদের আর তোদের মাঝে এমন একটা কাঁটা তারের দেয়াল দিয়েছিস যে দেয়াল দেয়াল ভাঙা কখনোই সম্ভব না। যে দেয়াল দেওয়ার পরে অনেক মানুষের প্রাণ তোরা নিয়েছিস, অনেক মানুষকে ছোট করছিস, অনেক মানুষকে হত্যা করেছিস, খুন করেছিস, হত্যার বদলে হত্যা, এগুলো দিয়ে পারবি তোরা প্রাণ দিতে? মানুষকে মারা সহজ, মানুষকে একটা মানুষ মরে গেলে তার আর প্রাণ ফিরানো যায় না। এই জন্য বলছি ভাই, আমরা যুদ্ধ চাই না, আমি যুদ্ধ চাই না, তোমরাও আর যুদ্ধের দিকে এগিয়ে যেও না, এখান থেকে ফিরে এসো। যদি তোমরা ভুল যান, তোমরা যে বড় ভুল করেছো এসে ক্ষমা চাও। আর একটা প্রাণীকে আঁচড় দেওয়া যাবে না, কাউকে না। এবং যাদের মারছো পিটছো এদের ক্ষতিপূরণ দাও, এবং যাদের বাড়িঘর ভেঙছো তাদের বাড়িঘর চারটা করে করে দিবা। এবং যেই মাইক আজান বন্ধ করে দিয়েছো, এখন একটার জায়গায় দুইটা মাইক তোমরা সেট সেট করে দেবা নিজেরা। আমরা তোমাদের সব দিকটা সাহায্য করব। যদি আমাদের মনে হয় যে হ্যাঁ ভারত শুধরে গেছে, তারপরে মনে যদি হয় তবে করবো, নতুবা করবো না।